আগ্রাসন। বিডিআর হত্যাকাণ্ডটি কেন ঘটিয়েছে? বিডিআর হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তৎকালীন নওজোয়ানরা যেভাবে ভারতের সীমান্তের দিকে রক্তচক্ষুকে অপেক্ষা করে তাক করে দাঁড়িয়েছিল, এই জন্যই চব্বিশ এই জন্যই দুই হাজার নয় সালে বিডিআরদেরকে হত্যা করে পরিকল্পিতভাবে ভারত বাংলাদেশকে ভারতের দাসত্বের দিকে পরিণত করেছিল। এবং তারই প্রেক্ষিতে আমরা দেখেছি দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কিভাবে বাংলাদেশকে ভারতের আধিপত্য মেনে ক্ষমতায় থাকতে হয়েছে শেখ হাসিনাকে। আমরা এই বাংলাদেশ তো বিনির্মাণ করিনি, আমরা যে বাংলাদেশ বিনির্মাণ করেছি সেই বাংলাদেশে সকলের সকলের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। দেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। প্রিয় বিডিআর ভাইরা, জীবন দেওয়ার দিন শেষ হয়ে গিয়েছে, এখন জীবন তৈরি করার সময় এসেছে। আর কখনো কারো কাছে জীবনটাকে নিজের উৎসর্গ করে দিবেন না। জীবন তো একবারে উৎসর্গ করেছি দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিস্ট শেখ হাসিনার রক্তচক্ষুর সামনে। আপনারা আপনাদের অধিকার চান, আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আপনারা কারো কাছে ভিক্ষা চাচ্ছেন না, লটারি চাচ্ছেন না, আপনি আপনার যৌক্তিক দাবি এবং আপনার অধিকার চাচ্ছেন। অধিকার চাওয়ার জন্য সমস্ত বিডিআরদের ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদী হতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমার বক্তব্য এতটুকুই ছিল। এবং
পঁচিশ তারিখ যখন পিলখানায় ঘটনা ঘটে তখন আমি লালমনিরহাটে ছিলাম, ডাইভিং ট্রেনিংয়ের প্রশিক্ষক ছিলাম। তখন ওই দিন আমার ইউনিটে কোনো কিছু হয় নাই। আমার ইউনিটের যখন অধিনায়ক ছিলেন তখন উনি হাইটা হাইটা সব জায়গায় আমাদের আসছেন যে তোমরা কোনো চিন্তা করো না, আমাদের এখানে কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না। আমরা ঠিক স্বাভাবিকভাবে ছিলাম। তখন ছাব্বিশ তারিখ ওই দিন গেল, ছাব্বিশ তারিখ, তখন বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে সেনাবাহিনী আইসা আমাদের ইউনিট দখল করে আমাদেরকে ধরে নিয়ে যাবে, এটাই। আর আমাদের যে অধিনায়ক ছিলেন উনি আমাদের সাথে সর্বক্ষণ ছিলেন, হুম উনিও বলছেন যে কোনো সেনাবাহিনী এখানে আসবে না, তোমরা শান্তভাবে থাকো, কোনো কিচ্ছু হবে না। আমরা ওনার সাথে ছিলাম, এইটুকুই। উনি যখন বেলা এগারোটার দিকে উনি হঠাৎ করে ওনার বিভিন্ন ইউনিট থেকে ওনাকে প্রেশার দেওয়া হচ্ছে উনি চলে যাওয়ার জন্য। উনি যখন ইউনিট ছেড়ে চলে গেলেন তখন ওই ইউনিটে সবাই আতঙ্কে সবাই আতঙ্কে বিভিন্ন জায়গা থেকে ওই যে সেনাবাহিনী আসবে আমাদের ধরে নিয়ে যাবে, ওই সবাই হাতিয়ার গোলাবারুদ নিয়ে ইউনিটের চতুর্দিকে অবস্থান নেয়।
এই কোনো আমার ইউনিটে কোনো ফায়ার হয় নাই, কোনো কিছু হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কোনো কিছু হয় নাই। এমনকি এই আদালতে আমার ইউনিটের সিও আদালতে সাক্ষী পর্যন্ত দিয়েছেন যে আমার ইউনিটে কোনো কিছু হয় নাই। হুম, আমি ইউনিট থেকে যখন চলে গেছি, আমার এই নিজ ইউনিট থেকে যখন আমাকে প্রেশার দেওয়া হচ্ছে যে তুমি চলে আসো, তুমি চলে আসো, চলে আসো, আমি যখন চলে গেছি, আমি যখন চলে গেছি তখন তারা ভয়ে হাতিয়ার গোলাবারুদ নিয়ে ইউনিটের চতুর্দিকে তারা অবস্থান নেয়, এইটুকুই। এরপরে আমাকে বলা হয়েছে আমার যে ছাত্র স্টুডেন্ট, আমি এদের বিরুদ্ধে সাক্ষী দিতাম। তা আমি বলছি এদের বিরুদ্ধে কি সাক্ষী দিব? বলছে তুমি বলবা যে ওরা হাতিয়ার গোলাবারুদ এই খোদ ভাঙ্গা নিয়ে গেছে, তাহলে ইউনিটে সবাই পয়সা দেবে, ওদের চাকরি চলে যাবে। আমি বলছি যে আমি মিথ্যা কথা তো বলতে পারবো না। এটাই বারবার আমার কয়েকদিন বলা হয়েছে। আমি বলছি যে না, আমরা স্টাফ ছিলাম আটজন স্টাফ, বাকি সবাই বলছে আমরা দুইজন বলি নাই, তসলুর রহমান লাস্ট নায়ক আর আমি সিপাহী জয়নাল আবেদিন। আমি বলি নাই যে না, আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমার অপরাধ এটাই। এই জেলে যাওয়ার পর দেড় বছর এমনি ছিল, কোনো বিচার আচার হয় নাই। কোর্টে আমরা কয়েকবার গেছি, গিয়াসের কোর্ট আমাদের যে মামলাটা ছিল লালমনিরহাট কোর্টে আমাদের মামলাটাকে খারিজ করে দিছে, দেয়া বলছে এদেরকে ইউনিটে নিয়ে যান। তারপরে আবার
এই দাদা, ওই ব্যাগের চেনটা একটু মারি দেন তো, এটা নিচে দেখেন বড় ব্যাগটা। ও সরি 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 সরি, হ্যাঁ চেনটা লাগাই দেন।
পরিবারের এই যে সাধারণ কোনোভাবে মানবতার জীবনযাপন করছে কষ্ট মষ্ট করে, এই দুইটা এই মেয়ে একটা ছেলে, তাদেরকে একটু লেখাপড়া করাচ্ছি এই, আর এইভাবে কষ্ট করে আসছি। আমাদের এখন বর্তমান দাবি হলো আমরা নিরপরাধ, আমাদের পুনরায় আমাদের এই চাকরিতে ফিরে যেতে পারি, এটাই আমাদের সরকারের কাছে আবেদন। আমরা যাতে সীমান্তে আবার যেতে পারি, আমরা যেভাবে কসম খাইয়ে এই চাকরিতে ঢুকছি সীমান্ত রক্ষা করার জন্য, যেমন অনেকগুলাই উদাহরণ আছে সীমান্তে, বড়ইমারির যুদ্ধ আছে, পাদুয়া যুদ্ধ আছে, এগুলাতে সেনা আমাদের সাথে ভারত কখনোই পারে নাই। আর ওই বড়ইমারির প্রতিহিংসার জেরে হলো পিলখানা হত্যাকাণ্ড।
পিলখানা হত্যাকাণ্ড বড়ইমারির দুইশো ছাপ্পান্ন জন লোক এদের মারা গেছিল ওই সময়। ওইটারই প্রতিহিংসা স্বরূপ আমাদের এই যে ভালো অফিসারগুলা বিডিআরের নৃশংসভাবে এরা হত্যা করে গেল, যা আমরা আজও এটার বিচার পাই নাই। আজও কি এই বিচার পাবো কি না জানি না। বাংলার মানুষের কাছে এটাই আমার জানার, আর আর কিছুই না।